হেরে যাবে ওদের হিংসা, জিতে যাবে আমাদের ভালোবাসা। এটাই যেন প্রমাণ করলো আজকে মিজানুর রহমান আজহারীর মাহফিল। দীর্ঘ চার বছর পর আবারও ওয়াজের ময়দানে ফিরে এসেছে আমাদের সবার প্রিয় মিজানুর রহমান আজহারী হাফিজাহুল্লাহ। তাকে দেখার জন্য উপচে পড়া ভিড় সেই মাঠে হয়েছে আলহামদুলিল্লাহ। তার ভিডিওগুলো দেখে আমি নিজে অবাক হয়ে গেছি যে মানুষ তাকে কি পরিমাণ ভালোবাসে। আলহামদুলিল্লাহ, এই সম্মান আল্লাহর পক্ষ থেকে, কেউ চাইলেই তাকে নিচে নামাতে পারবে না। আসুন আমরা ভিডিওগুলো দেখি।
রৌদ্র লাগে না গায়ে রৌদ্র? এই ছেলেপেলেগুলো তো আমার ডুবাবে। তোমাদের বেশি ভালোবাসা তো অনেকের জেলাসির কারণ হয়ে যায়। এক ছেলে লিখে নিয়ে আসছে, হেরে যাবে ওদের হিংসা, জিতে যাবে আমাদের ভালোবাসা। আমি এদেরকে কোনোদিন দেখি নাই, দেখছি সরাসরি, হয়তো এরাও আমার দেখে নাই, ঠিক কিনা? আমরা কাউরে দেখি না, আমরা কাউরে চিনি না, কিন্তু আমরা ভালোবাসি একজনের জন্য। চিনি কে? আমাদের ভালোবাসাগুলো আল্লাহর জন্য। এজন্য এই ভালোবাসা কখনো হেরে যেতে পারে না। আল্লাহ আমাদের ভালোবাসাগুলো যেন ইসলামের জন্য হয়, কোরআনের জন্য হয়।
আলহামদুলিল্লাহ, আমরা দেখতে পেলাম মানুষ তাকে কি পরিমাণ ভালোবাসে। যখন তিনি হেলিকপ্টার থেকে নামছিলেন কি পরিমাণ মানুষ তাকে ঘিরে রেখেছিল আলহামদুলিল্লাহ। এমনকি গত রাত থেকে, মানে এই ওয়াজ শোনার জন্য, তার কথাগুলো শোনার জন্য গতকাল থেকে মানুষ সেই মাঠে অবস্থান করছে। আপনি চিন্তা করতে পারছেন? এবং সকাল থেকে উপচে পড়া ভিড় সেই মাঠে। মানুষ কিভাবে শুধুমাত্র তার একটু কথা শোনার জন্য, তাকে স্পষ্ট একটু দেখার জন্য, কারণ বেশিরভাগ মানুষ তাকে অনলাইনে দেখে, তো সরাসরি দেখার জন্য মানুষ কিভাবে তাকে ভালোবাসছে। আলহামদুলিল্লাহ, এই ভালোবাসা আল্লাহর পক্ষ থেকে না হলে কিভাবে হবে আপনি বলুন? আমি আপনি যতই তাকে নিয়ে হিংসা করি, তাকে নিয়ে কটু কথা বলি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে সম্মান দেবেন। ও তো ইজ্জুমান তাশা, ও তো জিল্লুমান তাশা, সেই সম্মান পাবে। আমি আপনি তাকে কখনোই টেনে নামাতে পারবো না। আমরা মিজানুর রহমান আজহারী হাফেজাহুল্লাহর জন্য দোয়া করছি, তার মাধ্যমে যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন এবং সহিহ সুন্নাহর বাণীগুলো মানুষের দান প্রান্তে পৌঁছে দেয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জীবনে বারাকা দান করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন তার ইলমে বারাকা দান করে, কারণ তার এই খেদমত আমাদের প্রয়োজন আলহামদুলিল্লাহ। এবং তিনি যেন নিরলসভাবে ইসলামের কাজ করে যেতে পারে সে দোয়া করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।